হ্যালো বন্ধুরা, তো অনেক দাদা কমেন্ট করে যে এই গরমের টাইমে, এই বৃষ্টি বর্ষার টাইমে বাচ্চা নেওয়া যাবে কিনা, তার উপর একটা ভিডিও বানাতে। তো আজকের ভিডিওটা হলো গরমের টাইমে, বর্ষার টাইমে কীভাবে বাচ্চা নেবেন আর কোন কোন জিনিসগুলো দেখবেন। আর এখানে অনেক কিছু সতর্কতা দেখতে হবে, নয় কিন্তু পায়রার মধ্যে, বাচ্চার মধ্যে সমস্যা আসবে, মার মধ্যেও সমস্যা আসবে। তো কোন কোন জিনিসগুলো আপনার দেখতে হবে সেগুলো আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো বর্ষার টাইমে সবসময় এই যে এখন গরম বর্ষা, যদি আপনার খুব ভালো থাকে, মানে কি বলতে চাচ্ছি বুঝতে পারছেন, যদি আপনার ঘরের মধ্যে কোনো জল বৃষ্টি কাদা না ঢোকে তাহলে কিন্তু আপনি ডিম বাচ্চা করতে পারেন। আর যদি ঘরের ভিতর জল বৃষ্টি মাঝে মধ্যেই পড়ে তাহলে কিন্তু করতে পারবেন না, কারণ যখন খুশি বৃষ্টি ঢুকবে ডিমটা নষ্ট হয়ে যাবে। তো সবসময় খেয়াল রাখতে হবে ঘর যেন আপনার সবসময় যদি বৃষ্টির হাত থেকে বাঁচানো থাকে, মানে আপনার ঘরটা যদি পায়রার খোপটা যদি বৃষ্টির পড়লেও যদি কিছু না হয়, মানে একটুও যদি জল বৃষ্টি না যেতে পারে খোপের ভিতর, তাহলে কিন্তু আপনি ডিম বাচ্চা করতে পারবেন। তো আপনার সে যেরকমই জায়গা হোক না কেন, যদি বৃষ্টির জল পড়ে তাহলে কিন্তু আপনি ডিম বাচ্চা করবেন না সেই ঘরে জোড়া দিয়ে। আর কি দেখবেন, এই টাইমটাতে কিন্তু পায়রা কুরুসে পড়বে, মানে মল্টিং যে কুরুস পড়ে গায়ের লোম ফেলে দেয়। এই টাইমটা যদি আপনি মানে বেশি পায়রাই একটু গায়ে বৃষ্টির জল পড়লেই বা এমনি চ্যান করলেই পায়রা এই টাইমটাতে পায়রা কুরুসে চলে আসে, মানে অনেক দিনই কুরুস থাকে পায়রার গায়ে। তো কুরুস বলতে গেলে যেটা গায়ের লোম ফেলে দেয়, এই টাইমেও যদি পায়রার লোম ফেলিয়ে দেয় তাহলে কিন্তু পায়রার ক্যালসিয়ামের অভাব মানে অনেক কমে যায়, ক্যালসিয়াম কমে যায় পায়রার মধ্যে। সেই পায়রা যদি আপনি জোড়া দিয়ে বাচ্চা তোলেন, সেই বাচ্চা কিন্তু ফিট বাচ্চা একটা হবে না, সে বাচ্চার ডানা কুকড়ে উঠবে, নয় পায়রা আনফিট হবে, কিছু না কিছু একটা প্রবলেম আসবেই পায়রার মধ্যে। তো সবসময় এই সময়টা পায়রা না জোড়া দিতেই পারলে ভালো। আর যদি জোড়া দিতে চান তাহলে দেখে নেবেন যে পায়রাটার মধ্যে কোনো কুরুস এসেছে কিনা, মানে মল্টিং মানে গায়ের লোমটা ফেলছে কিনা। যদি গায়ের লোম না ফেলে তাহলে কিন্তু আপনি ডিম বাচ্চা করতে পারবেন সে পায়রা দিয়ে। আর যদি গায়ের লোম ফেলে দেয় তখন আর ডিম বাচ্চা করবে না, তাতে কিন্তু পায়রারও ক্ষতি হবে, মাদি পায়রাটাও ঝিমিয়ে যেতে পারে, পাও পড়ে যেতে পারে পায়রার। তো এই মল্টিংয়ের সময় সবসময় জোড়া দেবেন না। আর এই টাইমটাতে কিন্তু বৃষ্টির হাত থেকে বাঁচিয়ে রাখবেন পায়রাকে, কারণ জোড়া পায়রা আপনি বৃষ্টিতে ভিজে গেল সেই পায়রা গিয়ে ওম দেবে, সেই ডিমটা কিন্তু মানে ডিমটা একটা গ্যাস তৈরি হবে, মানে ভেজা গায়ে যদি পায়রা ডিম ওম দেয় তাহলে কিন্তু পায়রার ডিমটা নষ্ট হয়ে যাবে। তো পায়রাকে সবসময় না ভিজিয়ে যতক্ষণ রাখতে পারেন। আর এই টাইমটাতে পায়রাকে বেশি বেশি করে চান করাবেন জোড়া পায়রাগুলোকে, মানে ধরে স্নান করিয়ে দিয়ে আলাদা একটা অন্য ঘরে রেখে দেবেন, যেই শুকিয়ে যাবে তারপরে ডিম ওম দেওয়ার জন্য তাদের ছেড়ে দেবেন তাদের ঘরে। তো এই টাইমটা কিন্তু বেশি রোগ আসার চান্স থাকে, তো এই টাইমটাকে পায়রাকে সুস্থ রাখলে কিন্তু পায়রার রোগ আসবে না। তো আরও একটা দাদা কমেন্ট করেছিল যে লাল পট্টির পায়রা কীরকম হয়, তো তা নিয়ে একটা ভিডিও বানাতে। তো আজকে ভিডিওটা তার সেটাও বলবো যে লাল পট্টির পায়রা কীরকম হয়। তো আমার কাছে একটা ছিল, তো সেই পায়রার মধ্যে ওড়ান কীরকম হয় সব কিছুই আপনাদের বলবো। তো আমি লাল পট্টি পায়রা সেভাবে রাখি না, কারণ ওই পায়রাগুলো প্রচুরই মানে তাড়াতাড়ি গরম হয়ে যায়। গরম বলতে গেলে কীরকম, এই পায়রা কিন্তু শীতকালে কিন্তু দারুণ উড়বে, শীতকালে যখন উড়াবেন তখন দারুণ উড়বে, কিন্তু যখন গরমকালে উড়াবেন এই পায়রার পট্টি রোদে তাড়াতাড়ি লাল হয়ে যায়, মানে পায়রা অতিরিক্ত হিট হয়ে যায় পায়রা। তো ওর জন্য কিন্তু পায়রা বেশিক্ষণ উড়তে পারে না। শীতকালে আবার অনেকক্ষণ উড়ে যায় পায়রা, কারণ আমার কাছে ছিল একটা, শীতকালে অনেকক্ষণ উড়ছিল, তারপরে বাজ পাখিতে ধাওয়া করেছিল। কিন্তু গরমকালে ওড়ালে বেশিক্ষণ উড়তে পারে না, গরমকালে তাড়াতাড়ি পড়ে যায়। আর দেখবেন লাল পট্টির পায়রার মধ্যে ভালো পায়রা হয়, খারাপ বলবো না যে পট্টির পায়রা ওড়ে না, কিন্তু সেরকম ব্লাড লাইন হয়, কিন্তু লাল পট্টির পায়রার মধ্যে ওড়ানটা একটু কম হয়। আর বেশি ওড়ান হয় হলো হলুদ আর নীল পট্টি, আর একটা হলো ত্রিপল পট্টি। তো ত্রিপল পট্টির পায়রা ওড়ান বেশি হয়, কারণ এদের চোখের যে পাতাগুলো এ চোখকে ঠান্ডা রাখতে সুবিধা করে। আর নীল পট্টির পাতা মানে কেন ওড়ে আমি জানি না, কারণ নীল পট্টির মধ্যে ঠোঁটটাও নীল হয় আর চোখের পাতাটাও নীল হয়। তো ওই পট্টির পায়রাগুলো আমি দেখেছি মানে অনেক বেশি ওড়ে। তো এই পায়রাটা দেখেন, এইটাও একটু হালকা হলুদ পট্টির মধ্যে আছে। আর হলুদ পট্টির পায়রাগুলো মানে গরমে খুবই সুন্দর ওড়ে এই পায়রাগুলো। আর একটা দাদা কমেন্ট করেছিল যে ভালো পায়রা কীভাবে চিনবে। তো ভালো পায়রা চিনতে গেলে ভালো পায়রা একটা ভালো জায়গাতে কিনতে হবে, তারপরেই কিন্তু চিনতে পারবেন। নিজের কাছে যখন থাকবে তখন অটোমেটিক বুঝে যাবেন যে ভালো পায়রার মধ্যে কী কী থাকা দরকার। মানে তাড়াতাড়ি বুঝতে পারবেন না যতদিন না আপনার কাছে একটা ভালো পায়রা আসছে। তো সবসময় ভালো পায়রা পোষার চেষ্টা করবেন, আর ভালো উড়ানের মানে ভালো লোকের কাছ থেকে নিতে পারলে ভালো পায়রাই পাবেন। তো এই পায়রাটা দেখেন, আমি একজন মানে আমি তো এটা ভালো লোকের কাছ থেকে নিইনি, তো এটাকে জাস্ট একটা নিয়ে এসেছিলো একজন, তার কাছ থেকে আমি নিয়েছিলাম। তো এই পায়রাটার মধ্যে দেখেন কত দানা আছে চোখের ভিতর। তো এগুলো দেখে মনে হচ্ছে কালো, কিন্তু মানে একদমই কালো কালো দানা পায়রা মনে হচ্ছে, কিন্তু এর কালো চোখের ভিতর কালো কালো সব ছোটো ছোটো দানা আছে। রোদে দিলে পুরো একদম গুটি গুটি দানা এগুলো সব। তো এই পায়রাটা চোখটাও শখ করালাম, পায়রাটা ধরে আপনাদের বোঝালাম। তো আরও ওড়ার ভিডিও আসবে, তখন বর্ষাকাল বলে একটু ওড়ার ভিডিও কম দিচ্ছি। তো আমিও ভিডিও করার টাইম পাচ্ছি না, তো ভাবছি ঘরের ভিতর মানে একটা সেট আপ বানিয়ে ওখানে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বাইরে তখন আর প্রচুর গরম, এখন আবার বৃষ্টিও হচ্ছে, পায়রা ওড়াতেও অসুবিধা হচ্ছে। তো উড়াচ্ছি তো না সেভাবে, যেদিন কাজ ফাজ ছুটি থাকে সেদিনই উড়াই। তো ভিডিও করার টাইমটা হচ্ছে না আমার এখন। তো তার মধ্যে ভাবছি ঘরের ভিতর বসে ভিডিও বানাবো। তো দেখা যাক কতদূর কী হয়। আর নতুন নতুন ভিডিও দিতে থাকবো এক একটা করে। তো ওড়ার ভিডিও দেবো যে পায়রা কীভাবে গরমে ওড়াতে পারবেন। তো আমি তো শীতে পায়রা ওড়াই না, তার জন্যই গরমেই শুধু ওড়াই পায়রা, কারণ বাজ পাখির উৎপাতে আর শীতে ওড়ানো হয় না। প্রচণ্ড বাজ পাখি 1 ঘন্টাও উড়তে দেবে না পায়রাকে, মানে প্রতিদিন ওড়ালেও একটা করে পায়রা মারবে। তো এই দেখেন পায়রাটার ডানা, তো পায়রাটাকে পুরোই শখ করালাম। তো এই ভিডিওটা আমার অনেক দিন আগের ভিডিও, তো এটাকে আমি অ্যাড করলাম এর সাথে। না আমার কাছে ভিডিও এখন ছিল না, যাই কারণে আমি ভিডিওটাকে অ্যাড করে আবার একটু বড় বানালাম।
তো পায়রাটার লেজটা দেখেন, বন্ধ লেজের পায়রা এত ছটপটে যে খুলে যাচ্ছে লেজ। তো এদের বাচ্চাও আছে, সেম এরকম তিনটে দুটো বাচ্চা আছে, এরকম টাইপের তিনটে চারটে আছে নর্মাদি মিলিয়ে। তো পায়রাটার নখটা দেখেন, তো এই দেখেন পুরো ব্লু বেগুনি নখ আছে।